মাধ্যমে মানুষ আমাদের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আমাদের একটা প্রার্থী, সাথে সাথে আমাদের যারা আমাদের যারা বন্ধু দল, আমাদের যারা এন্টি, আমাদের যারা এন্টি আছে বিএনপি, তাদের একাধিক দল। মানুষ দেখছে, বলছে, মানুষ আর বৈষম্য চায় না, দুর্নীতি চায় না, সমাজ থেকে দুর্নীতি মুক্ত, বৈষম্যমুক্ত, চাঁদাবাজ মুক্ত এই সমাজ গড়তে চায়। এই জন্য আমাদের প্রার্থী আমরা আশা করি বিপুল ভোটে এই আসনে ইনশাল্লাহ বিজয় অর্জন করবে। এটা আমাদের শার্শা শার্শা উপজেলাব্যাপী আমাদের যে প্রার্থী জামাতের আমাদের সুযোগ্য বিশিষ্ট আলেম, বিশিষ্ট সমাজসেবক এবং সৎ যোগ্য আমাদের যে প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী, এই প্রার্থীকে বিজয় করার জন্য আমাদের আজকের এই প্ররোচনা। আজকে আমরা এখানে আয়োজন করেছি যারা শতাধিক মাইক্রো প্রাইভেট পিক আপ।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা আমার জীবনে এত বড় মিছিল, আপনার মোটরসাইকেল এবং প্রাইভেট মিছিলটা আমি দেখিনি। আবার প্রায় আট দশ কিলো কিলোমিটার জুড়ে আমরা মিছিল দিয়েছি। মানুষদেরকে আমরা গোটা শার্শাবাসীকে আমরা অ্যাওয়ারনেস করতে চাই যে সতেরো বছর যে নির্বাচনটা বা আওয়ামী লীগ সরকার বন্ধ করে রাখছিল, এখন জনগণ জেগে উঠেছে। ইনশাল্লাহ এই যে দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসবে। আপনি দেখছেন যে আপনার কোথায় গোলপাড়া থেকে আজকে বেনাপোল আমি আসছি, এখনও গোলপাড়া মিছিল আসছে, আমি খবর পেলাম। তো এই দীর্ঘ প্রায় আট দশ কিলোমিটার জুড়ে যে মিছিলটা, এটা প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের এক ধরনের ইতিবাচক সাড়া মিলছে। আলহামদুলিল্লাহ, আগামী দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন আসছে, এই নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয় করবে, এটা আমার প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
এটা আমাদের শার্শা শার্শা উপজেলাব্যাপী আমাদের যে প্রার্থী জামাতের আমাদের সুযোগ্য বিশিষ্ট আলেম, বিশিষ্ট সমাজসেবক এবং সৎ যোগ্য আমাদের যে প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী, এই প্রার্থীকে বিজয় করার জন্য আমাদের আজকের এই প্ররোচনা। আজকে আমরা এখানে আয়োজন করেছি যারা শতাধিক মাইক্রো প্রাইভেট পিক আপ মাধ্যমে শার্শার মানুষ আমাদের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আমাদের একটা প্রার্থী, সাথে সাথে আমাদের যারা আমাদের যারা বন্ধু দল, আমাদের যারা এন্টি, আমাদের যারা এন্টি আছে বিএনপি, তাদের একাধিক দল। মানুষ দেখছে, বলছে, মানুষ আর বৈষম্য চায় না, দুর্নীতি চায় না, সমাজ থেকে দুর্নীতি মুক্ত, বৈষম্যমুক্ত, চাঁদাবাজ মুক্ত এই সমাজ করতে চায়। এই জন্য আমাদের প্রার্থী আমরা আশা করি বিপুল ভোটে এই আসনে ইনশাআল্লাহ বিজয় অর্জন করবে।